হিন্দিগুরু বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আজকের ভিডিওটিতে প্রতিদিন ব্যবহৃত হয় এমন পঞ্চাশটি হিন্দি বাক্য নিয়ে আলোচনা করবো যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক প্রথম বাক্য হলো আমি সেখানে গিয়েছিলাম হিন্দি হবে ম্যা ওয়াহা থ আমি হিন্দি হয় ম্যা সেখানে হিন্দি হয় ওয়াহা গিয়েছিলাম হিন্দি হবে থ আর কোনো মেয়ে বললে বলবেন ম্যা গেই থি তারপর তুমি কি চিন্তিত আছো হিন্দি হবে কিয়া তুম উদাস হো তুমি হিন্দি হয় তুম কি হিন্দি হয় কিয়া কে শব্দটি প্রথমে বসবে চিন্তিত আছো হিন্দি হবে উদাস হো তারপর হ্যাঁ আমি চিন্তিত আছি হিন্দি হবে হাঁ ম্যা উদাস হু হ্যাঁ হিন্দি হয় হাঁ আমি চিন্তিত আছি হিন্দি হবে উদাস হু। তারপর আপনি কেন চিন্তিত আছেন হিন্দি হবে আপ কি হো আপনি হিন্দি হয় আপ কেন হিন্দি হয় কিউ চিন্তিত আছেন হিন্দি হবে উদাস হো তারপর তুমি আমাকে বলো কি হয়েছে হিন্দি হবে তুম মুঝে বাতও ক্যা হুয়া হে তুমি হিন্দি হয় তুম आमा के हिंदी होए मुझे बोलो हिंदी होबे बताओ की होए हिंदी होबे क्या हुआ है तारपोर आमार किचु होइनी हिंदी होबे मुझे कुछ नहीं हुआ है आमार हिंदी होबे खाने मुझे किचु होइनी हिंदी होबे कुछ नहीं हुआ है तारपोर आमी तोमा के फोन कोरेदे बो हिंदी होबे मैं तुमको फोन कर दूंगा আমি হিন্দি হয় ম্য তোমাকে হিন্দি হয় তুমকো ফোন করে দেব হিন্দি হবে ফোন কর দুঙ্গা আর কোনো মেয়ে বললে হবে ফোন কর দুঙ্গি তারপর আমার ফোনে ব্যালেন্স শেষ হয়ে গেছে হিন্দি হবে মেরে ফোন মে ব্যালেন্স খতম হো হে আমার ফোনে হিন্দি হবে মেরে ফোন মে ব্যালেন্স শেষ হয়ে গেছে হিন্দি হবে बैलेंस खत्म हो गया है आमी जाबो हिंदी मैं आपके साथ जाऊंगा आमी हिंदी होय मैं आपनार साथे हिंदी होय आपके साथ जाबो हिंदी जाऊंगा और कोनो को मेले होबे जाऊंगी आमी ठीक बुझलम ना हिंदी मैं ठीक समझा नहीं आमी हिंदी होय मैं ठीक बुझलाम ना हिंदी ठीक समझा नहीं बोलते पर ठीक समझ नहीं पाया आपना के अनेक अनेक धन्यवाद हिंदी हो आपको बहुत बहुत सुक्रिया आपना के हिंदी होय आपको अनेक अनेक धन्यवाद हिंदी हो बहुत बहुत सुक्रियापर तुम्हें कि आज आसो हिंदी हो क्या तुम आज आ रहे हो तुम ही हिंदी है तुम की हिंदी है क्या क्या शब्दी प्रथम बस बे आज आस हिंदी है आज आ रही हो और को मे के बोले बोलें आज आ रही हो तरपर हाँ हमी आज आस हिंदी है हाँ मैं आज आ रहा हूँ हाँ हिंदी है हाँ हमी आज आस हिंदी है ম্যা আজ আরু আর কোনো মেয়ে বললে হবে ম্যা আজ আরহি হু আর যদি বলতে চান না আমি আজ আসছি না তাহলে হিন্দিতে বলবেন নে মে আজ নেহিআ আরাহু আর কোনো মেয়ে বললে হবে মে আজ নেহি আরহি হু ঠিক আছে তারপর আমাকে একটু সাহায্য করুন হিন্দি হবে मुझे थोड़ा मदद कीजिए आमा के हिंदी है मुझे एक्टू हिंदी है थोड़ा सा हिंदी है मदद कीजिए तरपर आपनार फोन नम्बरता की हिंदी है आपका फोन नम्बर क्या है आपनार हिंदी है आपका फोन नम्बर की हिंदी है फोन नम्बर क्या है तरपर আমার ফোন নাম্বারটা লিখে নাও হিন্দি হবে मेरा फोन नंबर लिख लो আমার ফোন নাম্বারটা হিন্দি হবে मेरा फोन नंबर লিখে নাও হিন্দি হবে लिख लो তারপর এর মানে কি হিন্দি হবে इसका मतलब क्या है एयर हिंदी हो इसका মানে কি হিন্দি হবে मतलब क्या है তারপর আমি ক্লান্ত হয়ে গেছি হিন্দি হবে ম্য থেয়াহু আর কোনো মেয়ে বললে বলবেন ম্যা থাক গেই হু তারপর আমি এখন খুব খুশি হিন্দি হবে ম্যা আভি বহৎ খুশ হু আমি হিন্দি হয় ম্যা এখন হিন্দি হয় আভি খুব খুশি হিন্দি হবে বহত খুশ হু তারপর আমাকে দেখতে দাও হিন্দি হবে ঝে দেখ আমাকে হিন্দি হয় মুঝে দেখতে দাও হিন্দি হবে দেখনে দেখ আর দেখতে দিন হিন্দি হবে দেখনে দিজি তারপর তাকে দেখতে দাও হিন্দি হবে দেখনে দো তাকে হিন্দি হয় উসে দেখতে দাও হিন্দি হবে দেখনে দো তারপর আমাকে বলতে দিন হিন্দি হবে মুঝে বল আমাকে হিন্দি হয় মুছে বলতে দিন হিন্দি হবে বলনে দিজে তারপর এখানে আরাম করে বসো হিন্দি হবে ইয়াহা আরামসে ব্যাঠো এখানে হিন্দি হয় ইহা আরাম করে বসো হিন্দি হবে আরাম সে ব্যাঠো। আর বসুন হিন্দি হবে ব্যাঠিয়ে তারপর এটা তো খুব ভালো খবর হিন্দি হবে ये तो बहुत अच्छी खबर है एटा तो हिंदी होबे ये तो खूब भालो खबर हिंदी है बहुत अच्छी खबर है एटा तो खूब भालो को था हिंदी होबे ये तो बहुत अच्छी बात है एटा तो हिंदी होबे ये तो खूब भालो को था हिंदी होबे बहुत अच्छी बात है तरपर गाड़ी एक्टू जोरे चलाओ हिंदी गाड़ी थोड़ा तेज चलाओ गाड़ी हिंदी है गाड़ी एकटू जोरे चलाओ हिंदी थोड़ा तेज चलाओ तर गाड़ी एकटू आस्ते चलाओ हिंदी गाड़ी थोड़ा धीरे चलाओ गाड़ी हिंदी गाड़ी एकटू आस्ते चलाओ हिंदी थोड़ा धीरे चलाओ আ রাস্তে চালান হিন্দি হবে ধীরে চলাইয়ে তারপর আমাকে বোকা বানিওনা হিন্দি হবে মুঝে বেওয়াকুফ মত বানাও আমাকে হিন্দি হয় মুঝে বোকা হিন্দি হবে বেওয়াকুফ বানিওনা হিন্দি হবে মত বানাও তারপর আমার সাথে কথা বলো না হিন্দি হবে মেরে সাথ বাত মত করো আমার সাথে হিন্দি হবে মেরে সাথ বা বলতে পারেন মুসে কথা বলো না হিন্দি হবে বাত মত করো তারপর তুমি এতদিন কোথায় ছিলে হিন্দি হবে তুম ইতনে দিন কাহা থে তুমি হিন্দি হয় তুম এত দিন হিন্দি হবে ইতনে দিন কোথায় ছিলে হিন্দি হবে কাহা থে আর কোনো মেয়েকে বললে বলবেন কাহা থি তারপর আমি মুম্বাইতে ছিলাম হিন্দি হবে ম্য মুম্বাই মেথা আমি হিন্দি হয় মে মুম্বাইতে ছিলাম হিন্দি হবে মুম্বাই মেথা আর কোনো মেয়ে বললে বলবেন ম্যা মুম্বাই মেথি তারপর দয়া করে একটু দাঁড়াও হিন্দি হবে কৃপিয়া থোড়া রুকো দয়া করে হিন্দি হবে কৃপিয়া একটু দাঁড়াও হিন্দি হবে ধোড়া রুকো আর দাঁড়ান বা থামুন হিন্দি হবে রুকিয়ে তারপর দয়া করে আমার কথাটা শুনুন হিন্দি হবে কৃপিয়া মেরি বাদ শুনিয়ে দয়া করে হিন্দি হবে কৃপিয়া আমার কথাটা শুনুন হিন্দি হবে মেরি বাত শুনিয়ে তারপর আমি বিরক্ত হচ্ছি হিন্দি হবে ম্যাশান হো রাহু हो हिंदी होी परेशान हो रहा हूँ और को मेले बोले बोलें मैं परेशान हो रही हूँ तार सुनते ना हिंदी हो मैं सुन नहीं पा रहा हूँ हिंदी होय मैं सुनते हिंदी सुन नहीं पा रहा हूँ और को मे बोल मैं सुन नहीं पा रही हूँ আমি তোমাকে মেসেজ করে দেব হিন্দি হবে मैं तुमको मैसेज कर दूंगा আমি হিন্দি হয় আমি তোমাকে হিন্দি হয় तुमको मैसेज করে দেব হিন্দি হবে मैसेज कर दूंगा আর কোনোmei বললে বলবেন মেসেজ কর dungি তারপর আমি আপনার সাথে থাকবো হিন্দি হবে मैं आपके साथ रहूंगा आपनर সাথে হিন্দি হবে আপকে সাথ থাকবো হিন্দি হবে রহুঙ্গ আর কোনো মে বললে বলবেন রহুঙ্গি তারপর আমি আপনাকে ছেড়ে যাব না হিন্দি হবে মে আপকো છોড়કર નહીં ਜਾউঙ্গা আমি হিন্দি হয় মে আপনাকে হিন্দি হয় আপকো ছেড়ে যাব না হিন্দি হবে છોড়કર નહીં ਜਾউঙ্গা আর কোনো মেয়ে বললে হবে নেই যাউঙ্গি তারপর তুমি আমার সাথে এসো হিন্দি হবে তুম মেরে সাথ আও তুমি হিন্দি হয় তুম আমার সাথে এসো হিন্দি হবে মেরে সাথ আও তারপর আমি আপনার সাথে যাবো না হিন্দি হবে ম্যা আপকে সাথ যাউঙ্গা আমি হিন্দি হয় ম্যায় अपनार्थे हिंदी है आपके साथ ना हिंदी हो नहीं जाऊंगा और को बोल नहीं जाऊंगी तरपनी चले जा हिंदी आप यहाँ से चले जाइए आपनी हिंदी है आप एखान हिंदी होबे यहाँ से चले जान हिंदी होबे चले जाइए ताके एक ग्लास जल दाओ हिंदी उसे एक ग्लास पानी दो ताके हिंदी है उसे पारें उसको एक ग्लास जल दाओ हिंदी हो बे, एक ग्लास पानी दो एखाने अनेक लोक आंदी है यहाँ बहुत लोग है एखाने हिंदी होय यहाँ अनेक लोग होबे বহুত লোক হে আর যদি বলতে চান অনেক ভিড় আছে তাহলে হিন্দিতে বলবেন বহুত ভিড় হ ঠিক আছে তারপর আমার অফিসে আজ ছুটি আছে হিন্দি হবে মেরে অফিস মে আজ ছুটি হে আমার অফিসে হিন্দি হবে মেরে অফিস মে আজ ছুটি আছে হিন্দি হবে আজ ছুটি হে তারপর आपनर की माथा खराब हिंदी हो बे क्या आपका दिमाग खराब है आपनर हिंदी हो बे आपका की हिंदी हो ग्या? क्या क्या शब्द टी प्रथम बस बे माथा खराब हिंदी हो बे दिमाग खराब है तरपर आमार जेते मन कर छेना हिंदी हो बे मुझे जाने का मन नहीं कर रहा है आमार हिंदी हो बे खाने मुझे जेते हिंदी होबे जाने का मन करा हिंदी होबे मन नहीं कर रहा है तार आमार खेते मन करना हिंदी होबे मुझे खाने का मन नहीं कर रहा है आमार हिंदी होबे खाने मुझे खेते मन करना हिंदी होबे खाने का मन नहीं कर रहा है तार আমার কথাটা মন দিয়ে শোনো হিন্দি হবে মেরি বাত ধ্যান শোনো আমার কথাটা হিন্দি হবে মেরি বাদ মন দিয়ে শোনো হিন্দি হবে সে শোনো তারপর তুমি বোঝার চেষ্টা করো হিন্দি হবে তুম সমঝনে কি কোশিস করো তুমি হিন্দি হয় তুম বোঝার চেষ্টা করো হিন্দি হবে समझने की कोशिश करो आमा के बाड़ी तो छेड़े दाओ हिंदी हो बे। मुझे घर तक छोड़ दो आमा के हिंदी होय मुझे बाड़ी तो हिंदी हो बे। घर तक छेड़े दाओ हिंदी हो बे छोड़ दो ठीक है आजकल भिडियोटी इन शेष कोची ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ